শপথ নেওয়ার আগে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে টেলিফোনে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার ফোনালাপে দুদেশের সম্পর্ক উন্নয়নে বেশ কিছু ইতিবাচক পদক্ষেপ নিতে একমত হয়েছেন তারা।
আসছে বিশ জানুয়ারি সাতচল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের শপথ গ্রহণকে কেন্দ্র করে সবার চোখ এখন যুক্তরাষ্ট্রে।
আগামী বিশ জানুয়ারি বিশ্বের সবচেয়ে ক্ষমতাশীল প্রেসিডেন্ট হিসেবে হোয়াইট হাউসের দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম ও নিজের দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্টের শপথ গ্রহণ করতে যাচ্ছেন এবার তিনি।
মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করার ঠিক আগে নিজের নামে ক্রিপ্টোকারেন্সি ঘোষণা করলেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প কয়েন নামের মিম কয়েনটি বাজারে ছাড়ার পরপরই এটির মূলধন গিয়ে দাঁড়ায় পাঁচ দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলারে। মিম কয়েন।
ট্রাম্পের শপথ অনুষ্ঠানে বাদ পড়লেন নরেন্দ্র মোদী। শপথ গ্রহণের আগেই আকাশ ছুঁয়ে ট্রাম্প কয়েন, নিজের ক্রিপ্টোকারেন্সির ঘোষণা করলেন ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার আগে ওয়াশিংটনের রাস্তায় বিক্ষোভ করল হাজার হাজার মানুষ, যাদের বেশিরভাগই নারী। ট্রাম্পের শপথ অনুষ্ঠানে কারা থাকছেন, আয়োজন কি, কেন এত পরিবর্তন, চলুন দেখি আজকের এই ভিডিওতে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণ করছেন ডোনাল্ড ট্রাম্প। সোমবার বিশ জানুয়ারি অনুষ্ঠিত হবে তার শপথ অনুষ্ঠান। তবে চার বছর পর দেশটির নতুন বা পুনর্নির্ধারিত প্রেসিডেন্ট শপথ গ্রহণের ওই ঐতিহাসিক অনুষ্ঠানে এবার কিছু ভিন্নতা দেখা যাবে। দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন।
আগামী বিশ জানুয়ারি বিশ্বের সবচেয়ে ক্ষমতাশীল প্রেসিডেন্ট হিসেবে হোয়াইট হাউসের দায়িত্ব গ্রহণ করতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম ও নিজের দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্টের শপথ গ্রহণ করতে যাচ্ছেন এবার তিনি। ট্রাম্পের শপথ অনুষ্ঠান ঘিরে চলছে রাজকীয় প্রস্তুতি। বিশ্বের অনেক রাষ্ট্রপ্রধান ও বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতি থাকবে এই অনুষ্ঠানে। তবে কারা কারা এবার শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ পেলেন সে বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে যাত্রা শুরু করতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের শপথ অনুষ্ঠান ঘিরে হাঁকডাক শুরু হয়েছে এখন থেকেই। কেননা মার্কিন প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠান একটি ঐতিহাসিক আয়োজন। প্রতি চার বছর পর পর আয়োজন করা হয় এটি, যেখানে অতিথির তালিকায় থাকেন বিশ্ব রাজনীতির গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। এবারের আয়োজনের দিনক্ষণ নির্ধারিত হলেও মানুষের মনে প্রশ্ন, শপথ অনুষ্ঠানে কারা কারা আমন্ত্রিত? ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানটি যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে আয়োজিত হবে, যেখানে নতুন কমান্ডার ইন চিফের আগমনে উপস্থিত থাকবেন বিশ্ব নেতারা। তবে অবাক করার বিষয় হচ্ছে, ট্রাম্পের শপথ অনুষ্ঠানে এবার আমন্ত্রণ পাননি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সম্পর্ক এতদিন অনেক বেশি শক্ত অবস্থানেই ছিল। তবে মোদীর আমন্ত্রণ না পাওয়ার বিষয়টি এই সম্পর্ককে কোথায় নিয়ে যায় তাই এখন আলোচনার বিষয়।
এদিকে ট্রাম্পের শপথ অনুষ্ঠানে অতিথিদের তালিকায় শীর্ষস্থানে রয়েছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ও আর্জেন্টিনার প্রেসিডেন্ট জেভিয়ার মিলেই। নরেন্দ্র মোদী আমন্ত্রণ না পেলেও ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রমণিয়াম জয়শঙ্করকে আমন্ত্রণ জানানো হয়েছে। ভারতের পক্ষ থেকে তিনি ট্রাম্পের শুভেচ্ছা বার্তা দিতে শপথ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
আমন্ত্রিত রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে আরও আছেন এল সালভাদরের প্রেসিডেন্ট নাইফ বুকেল, হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান। মজার বিষয় হচ্ছে, হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান যুক্তরাষ্ট্রের চিরশত্রু রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের একজন প্রশংসাকারী হওয়া সত্ত্বেও তিনি আমন্ত্রণ পেয়েছেন। তবে হাঙ্গেরির প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে ইতোমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে, প্রধানমন্ত্রী ভিক্টর অরবান শপথ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারবেন না। এছাড়াও যুক্তরাজ্যের ডানপন্থী রিফর্ম পার্টির নেতা নাইজেল ফারাজকেও আমন্ত্রণ জানানো হয়েছে। এর পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের বেশ কয়েকজন রাজনৈতিক ব্যক্তিত্বকেও আমন্ত্রণ জানানো হয়েছে। সবচেয়ে অবাক করার বিষয়টি হচ্ছে, মতের ভিন্নতা, রাজনৈতিক উত্তেজনার পরও ট্রাম্পের শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে। মার্কিন ইতিহাসে কখনোই চীন থেকে রাষ্ট্রপ্রধান এমন অনুষ্ঠানে অংশগ্রহণ করেননি। আর এবারও শি জিনপিং যে উপস্থিত থাকবেন সে বিষয়ে কোনো বার্তা দেশটি থেকে জানানো হয়নি। তবে শি জিনপিং নিজে উপস্থিত না হলেও চীনের ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা শপথ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বলে জানা যায়। রাজনৈতিক ব্যক্তিত্ব ছাড়াও বিশ্বের শীর্ষধনী ইলন মাস্কের পাশাপাশি শপথ অনুষ্ঠানে অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস এবং মেটার প্রধান মার্ক জাকারবার্গ অংশগ্রহণ করবেন। অন্যদিকে ফরাসি ধনকুবের এবং প্রযুক্তি উদ্যোক্তা জেভিয়ে নিয়েলও অনুষ্ঠানে সস্ত্রীক উপস্থিত থাকবেন। এদিকে আমন্ত্রণ পাওয়ার পরও শপথ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারবেন না বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
আর মাত্র একদিন পর অর্থাৎ বিশে জানুয়ারি শপথ নেবেন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয়বারের মতো এই চেয়ারে বসতে যাচ্ছেন তিনি। প্রতি চার বছর পরপর মার্কিন প্রেসিডেন্টের অভিষেক অনুষ্ঠিত হয় যুক্তরাষ্ট্রে। সেখানে নবনির্বাচিত প্রেসিডেন্ট আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করেন। অভিষেকের আয়োজন হয় বেশ জমকালো, আমন্ত্রণ পান অনেক অতিথি, থাকে নানা আয়োজন। তবে কিছুটা ভিন্নরকম হতে যাচ্ছে ট্রাম্পের প্রত্যাবর্তন। ঐতিহাসিকভাবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের শপথ গ্রহণ অনুষ্ঠান খোলা স্থানে হয়ে থাকে। তবে ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠান হবে ক্যাপিটাল হিলের কংগ্রেস ভবনের ভেতরে। ঠান্ডা আবহাওয়ার কারণে এমনটি করা হচ্ছে বলে শুক্রবার ট্রাম্প নিজেই জানিয়েছেন একথা, যা হবে গত চল্লিশ বছরের মধ্যে প্রথম।
সবশেষ তীব্র শীতের কারণে মার্কিন প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠান ইনডোরে হয়েছে উনিশশো পঁচাশি সালে। তখন ছিল রিপাবলিকান নেতা রোনাল্ড রিগানের দ্বিতীয় মেয়াদে শপথ অনুষ্ঠান। আবহাওয়ার এক পূর্বাভাসে বলা হয়েছে, সোমবার ট্রাম্পের শপথ অনুষ্ঠানের দিন ওয়াশিংটনের তাপমাত্রা থাকবে মাইনাস সাত ডিগ্রি সেলসিয়াস, যা আরও কমতে পারে। তবে ট্রাম্প জানিয়েছেন, তার সমর্থকরা একটি স্টেডিয়াম থেকে স্ক্রিনের মাধ্যমে এই অনুষ্ঠান দেখতে পারবেন, যেখানে বিশ হাজার মানুষ অবস্থান করতে পারবে। অনুষ্ঠানে চীনের প্রেসিডেন্ট থেকে শুরু করে বিশ্বের অনেক রাষ্ট্রপ্রধান ও রাজনীতিবিদকে আমন্ত্রণ জানিয়েছেন ট্রাম্প। তবে এই তালিকায় নাম নেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে গত মাসে আমন্ত্রণ জানিয়েছেন ট্রাম্প। এতে বোঝা যাচ্ছে চীনের প্রেসিডেন্টের সঙ্গে খোলামেলা আলোচনায় ইচ্ছুক তিনি। অন্যদিকে ভারতের পক্ষ থেকে ট্রাম্পের শপথ অনুষ্ঠানে অংশ নেবেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তবে
মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করার ঠিক আগে নিজের নামে ক্রিপ্টোকারেন্সি ঘোষণা করলেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প কয়েন নামে মিম কয়েনটি বাজারে ছাড়ার পরপরই এটির মূলধন গিয়ে দাঁড়ায় পাঁচ দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলারে। মিম কয়েন সাধারণত বাজারে ছাড়া হয় নেট দুনিয়ায় ভাইরাল কিংবা কোনো মুভমেন্ট প্রচার করতে। বাজারে বর্তমানে অনেক মিম কয়েন রয়েছে, কিন্তু ট্রাম্পের নতুন এই কয়েন কতটা কার্যকরী হবে ক্রেতাদের জন্য সে বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
বিটকয়েনের অস্বাভাবিক সফলতায় ক্রিপ্টোকারেন্সি নিয়ে এখন পুরো বিশ্বেই আলোচনা হয়। দুই হাজার নয় সালে সামান্য কিছু পয়সার বিনিময়ে পাওয়া যেত হাজার হাজার বিটকয়েন। সেই যাত্রা থেকে এখন একটি বিটকয়েনের বাজার মূল্য এক লাখ পাঁচ হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় এক কোটি বিশ লাখ টাকারও বেশি। তবে বিটকয়েন মূলধারার ক্রিপ্টোকারেন্সি, আর মিম কয়েন অনেকটা মজার ছলে বানানো ক্রিপ্টোকারেন্সি, যার জন্য এই ক্রিপ্টো বাজারে মিম কয়েনের দাম অত বেশি হয়ে থাকে না। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাধারণ কোনো ব্যক্তি না, তাই তার নামের বিটকয়েন ক্রিপ্টো বাজারে মিম কয়েনের নতুন এক ইতিহাস রচনা করতে পারে বলেই ধারণা করছেন বিশেষজ্ঞরা।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
ট্রাম্প নামের মিম কয়েনটি বানানোর পেছনে হাত রয়েছে সিআইসি ডিজিটাল এলএলসি কোম্পানির, যা মূলত ট্রাম্প সংস্থার একটি অংশ। এই কোম্পানিটি আগে ট্রাম্প ব্র্যান্ডের জুতা ও সুগন্ধি বিক্রি করে থাকত। তবে এবার ক্রিপ্টোকারেন্সির বাজারে নিজেদের প্রভাব বিস্তার করতে কোম্পানিটি ডোনাল্ড ট্রাম্পের অধীনে ট্রাম্প কয়েন ঘোষণা করেছে। অন্যদিকে সতেরো জানুয়ারি আনুষ্ঠানিকভাবে ট্রাম্প মিম কয়েন ঘোষণার পর নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ডোনাল্ড ট্রাম্প লিখেছেন, নিজের নামের মিম কয়েন এখন বাজারে। এতদিন তিনি যেসব কিছুর জন্য লড়াই করেছেন তা উদযাপন করার সময় এখন।
নতুন এই মিম কয়েনটির আশি শতাংশের মালিক ট্রাম্পের সিআইসি ডিজিটাল এলএলসি ও ফাইট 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 এলএলসি নামের একটি কোম্পানি। তবে নতুন এই কয়েন দিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঠিক কতটা মুনাফা করবেন তা এখনও জানা যায়নি। অবাক করার বিষয়টি হচ্ছে, ঘোষণার পর বাজারে কয়েনটি যাত্রা শুরু করে মাত্র সাত ইউএসডিটিতে, আর মাত্র কয়েকদিনের মাথায় এটির বর্তমান বাজার মূল্য ছাড়িয়েছে আঠাইশ ইউএসডিটিতে। এছাড়া ট্রাম্প কয়েনের ওয়েবসাইট থেকে জানা যায়, ঘোষণার পর থেকে এখন পর্যন্ত প্রায় দুইশো মিলিয়ন ট্রাম্প কয়েন ইস্যু করা হয়েছে, আর আগামী তিন বছরে ধাপে ধাপে আরও আটশো মিলিয়ন ট্রাম্প কয়েন বাজারে ছাড়া হবে। ওয়েবসাইটটিতে স্পষ্টভাবে এটিও উল্লেখ রয়েছে যে ট্রাম্প মিম কয়েনটি কোনোভাবেই ডোনাল্ড ট্রাম্পের রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত নয়। এখন ক্রিপ্টোকারেন্সি বিনিয়োগকারীরা আশা করছেন ট্রাম্প প্রশাসন নতুন যুগের এই মুদ্রাকে আরও সমৃদ্ধ করে তুলবে।
শপথ নেওয়ার আগে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে টেলিফোনে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার ফোনালাপে দুদেশের সম্পর্ক উন্নয়নে বেশ কিছু ইতিবাচক পদক্ষেপ নিতে একমত হয়েছেন তারা। আগামী সোমবার প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ট্রাম্প। শপথ অনুষ্ঠানে চীনের প্রেসিডেন্টকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানানো হয়েছে। ফোনালাপে শি জিনপিং বলেন, ট্রাম্প প্রশাসনের সঙ্গে অনেক সমস্যা সমাধান করতে পারবে চীন। অন্যদিকে ফোনালাপের পর নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, বিশ্বকে আরও শান্তিপূর্ণ ও নিরাপদ করতে চীনের প্রেসিডেন্টকে নিয়ে সম্ভাব্য সবকিছু করা হবে।
গত কয়েক বছর ক্যাপিটল হিলের পশ্চিম লনের শপথ গ্রহণ অনুষ্ঠান হলেও এবার সেটি হবে ক্যাপিটল রোটুন্ডায়, কারণ বিরূপ আবহাওয়ার কারণে অনুষ্ঠানটি ইনডোরে সরিয়ে নেওয়া হয়েছে। সাধারণত মার্কিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নতুন প্রেসিডেন্ট শপথবাক্য পাঠ করান। এবার জন রবার্টস দ্বিতীয়বারের মতো ট্রাম্পের শপথবাক্য পাঠ করাবেন। ট্রাম্প শপথ বাক্য অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রযুক্তি জগতের বেশ কয়েকজন শীর্ষ ব্যক্তিত্ব, যেমন ইলন মাস্ক, জেফ বেজোস এবং মার্ক জাকারবার্গ। বিদায়ী অনুষ্ঠানে জো বাইডেন এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। যদিও দু হাজার বিশ সালে বাইডেনের শপথ গ্রহণ অনুষ্ঠানে ছিলেন না ট্রাম্প। অতিথিদের মধ্যে আরও থাকবেন Bill Clinton, George W Bush, Barack Obama সহ জীবিত আছে এমন মার্কিন প্রেসিডেন্টরা। এতক্ষণ খবরটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।